একটু ভিন্নভাবে রান্না করলে খেতে কিন্তু বেশ লাগে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে আমি রান্না করব মুসুরির ডাল। তো মুসুরির ডালটাকে আমি একটু ভিন্নভাবে রান্না করব। তো প্রথমে মুসুরির ডাল সিদ্ধ করতে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে দিচ্ছি লবণ এবং দিয়ে দিব একটু কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি, আর সাথে দিয়ে দিব একটু বাটা মশলা, একটু জিরা বাটা, একটু আদা বাটা, একটু রসুন বাটা। খুবই অল্প পরিমাণ মশলা দিব। তো মশলাটা দিয়ে আমি ডালটা ভালো করে সিদ্ধ করে নিব। তো ডালটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন এটাকে আমি ডাল ঘুটনা দিয়ে ভালো করে ঘুটে দিব। তো ডালটা ভালো হয়ে করে সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এটাকে ডাল ঘুটনা দিয়ে ঘুটে দিব, দিয়ে অল্প পরিমাণে পানি দিব। খুব সিম্পল রান্না, আপনারা হয়তো এভাবেই রান্না করেন, কিন্তু আজকে আমি রান্নার ভিতরে একটু পেঁয়াজের কালি যেটাকে বলে সেটা ব্যবহার করব। তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজের কালি, যেটা আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর সাথে দিয়ে দিব সামান্য একটু হলুদ। তো ডালটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি যে পানিটা ঠিক আছে কি না একটু দেখে নেই। তো হ্যাঁ, পানিটা একদম ঠিক আছে। আমি কিন্তু খুব বেশি ঝোল এটাতে রাখবো না বা খুব বেশি পাতলা করব না। তো ডালটাও সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি পেঁয়াজের কালিগুলো যেটা কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু হলুদ দিয়ে দিব, দিয়ে ডালটা ভালো করে ফুটিয়ে নিব। আর এগুলো দিয়ে একটু ডালটা নাড়াচাড়া করে দিব যাতে হলুদটা ডালের সাথে ভালোভাবে মিশে যায়। তো ডালটা নাড়াচাড়া হয়ে গেল। এখন আমি ডালটা তেলের পরে দিব। দেখেন ভালো করে ফুটে এসেছে। একদম পেঁয়াজের কালি কিন্তু সিদ্ধ হয়ে যাবে, বিষয়টা এরকম না গলে যাবে, এরকম না, কিন্তু সিদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, তো খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর এখন আমি একটু টেস্ট করে দেখছিলাম যে লবণ টবণ ঠিক আছে কি না। যে লবণ টবণ সবই ঠিক আছে। এখন আমি এটা তেলের পরে দিব। তো প্রথমে শুকনো মরিচ এবং পরিমাণ মতো তেল দিয়ে একটু শুকনো মরিচটা ভাজা করে নিব। তারপরে দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচিটা লাল হয়ে আসলে, রসুন এবং মরিচ কুচিটা লাল হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো এগুলো সব প্রপারভাবে ভাজা করে নিব, নিয়ে ডালটা তেলের পরে দিয়ে দিব। তো ডাল আপনারা যেভাবে রান্না করেন সেভাবেই রান্না করব। মূলত আজকে শুধু এটার ভিতরে পেঁয়াজ পাতা দিব। স্বাদটা কিন্তু বেশ ভালোই এসেছিলো। এই যে ডালটাও ঘন হয়ে এসেছে। আর ডালটা আরেকটু জাল করব পেঁয়াজ তেলের পরে দেওয়ার পরে।
তো ডালটা একটু ঘন হয়ে আসলে আমি নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব পেঁয়াজের কালি দিয়ে ডাল রান্না। তো যারা কখনও পেঁয়াজের কালি দিয়ে ডাল রান্না খাননি তারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ লাগে। যেহেতু এখনও পেঁয়াজের কালি সময় আছে, আর কিছুদিন পরে আবার কালির থাকবে না, তো আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন খেতে কেমন লাগে, রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন। রান্নাটা কিন্তু সত্যিই খুব মজা হয়েছিল, আর ডালটা বেশ ঘন ঘন হয়েছিল, তো গরম ভাতের সাথে মুসুরির ডাল তো বেশ একটা স্বাদ লেগেছিল। তো আপনারা একবার হলেও ট্রাই করবেন, আর আমার রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।